আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের ছুটিতে আপনারা যারা গ্রামে চলে গেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আরও দুই চারটা দিন একটু থেকে আসেন। আর ঢাকা শহরের খালি রাস্তায় আমরা একটু রিক্সা নিয়ে ঘোরাঘুরি করি। তো সেই উদ্দেশ্যে হচ্ছে হাজব্যান্ডকে সাথে নিয়ে বের হয়ে গিয়েছিলাম রিক্সা দিয়ে ঘোরাঘুরি করার জন্য। আর ঢাকা শহরের রাস্তা এতটাই খালি যে মানে অবাক হয়ে যাচ্ছি। আর আশেপাশে দেখে মনে হচ্ছে না যে এটা কি আমাদের সেই চিরচেনা জ্যাম শহর ঢাকা শহর, নাকি বিদেশের অন্য কোনো শহর, অন্য কোনো সিটিতে আমরা চলে আসছি। এত সুন্দর, এত ফাঁকা। যাই হোক, ঘোরাঘুরি শেষে বাসায় চলে আসলাম। আর এসে এরকম রসমালাই টাইপের একটা সেমাই খেতে ইচ্ছে করলো। আর এই সেমাইয়ের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও রসমালাই সেমাইটা খেতে পারেন। এই জন্য প্রথমে একটি ফ্রাই প্যান আমি হচ্ছে চুলার উপর দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে চা চামচে দুই চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। এখন কাজু বাদাম আর কিশমিশ দিয়ে অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নেব। আর আজকের এই সেমাইটা করতে আমি নিয়েছি এসিআই এর লাচ্ছা সেমাই। তো আমি এখানে বাদাম কিশমিশ ভেজে নেয়ার পরে সেগুলো তুলে রেখেছি। আর হচ্ছে এখানে লাচ্ছা সেমাই কিন্তু পুরো প্যাকেটটা আমি দেইনি, কিছুটা রেখে দিয়েছিলাম। তো এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি আর ডিপ্লোমা হচ্ছে ফুল ক্রিম যে মিল্ক পাউডারটা আছে সেটা দিয়েছিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর পরবর্তীতে আবার একটি হাঁড়িতে হচ্ছে দুই কাপের মতো দুধ ছিল, আর সেখানে আমি টু দুই চা চামচ পরিমাণ হচ্ছে কাস্টার্ড পাউডার দিয়েছি। দিয়েছি হচ্ছে সাথে স্বাদ মতো চিনি আর এক চিমটি লবণ। তো আমি চেয়েছিলাম এখানে একটু কেওড়া জল দিতে, কিন্তু এক্সপায়ার্ড হয়ে যাওয়াতে আমি আর সেটা দেইনি। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমি করেছি ঠান্ডা অবস্থায়, মানে চুলাটা অন না করে। পরবর্তীতে আমি সবগুলোকে মিশিয়ে চুলাটা অন করে দিয়ে একটু নেড়েচেড়ে সুন্দর করে রান্না করে নিলাম যতক্ষণ পর্যন্ত না এটা ঘন হয়ে আসে। এখন হচ্ছে চুলাটা খুবই গরম, আর আমি যেহেতু পরিবেশন করবো একটা কাচের বাটিতে, তো আমি ভাবতেছি যে আমি কি এটা এখানে দিয়ে দেখাবো যে কীভাবে ডেকোরেশন করছি, আবার যদি ফেটে যায় সে ভয়টাও পাচ্ছিলাম। তো এই জন্য একটা স্টিলের বাটিতে আমি আমার এই কাচের বাটিটা রেখে তারপরে হচ্ছে তার উপর সেই ভেজে রাখা লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। অ্যান্ড পরবর্তীতে সেই রসমালাইয়ের যে লিকুইড দুধ সেটা দিয়ে দিলাম। তারপরে বাকি অংশ ভেজে রাখা যে সেমাইটা রেখে দিয়েছিলাম সেটা আবার একটু দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিলাম। তো এখন এর মধ্যে হচ্ছে সে ভেজে রাখা কিশমিশ, বাদাম এগুলো দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর এখন এটা আমি ত্রিশ মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খাবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।